মাঘী পূর্ণিমার আগের দিন বেরিয়ে পড়েছিলাম শেওড়াফুলি ঘাট থেকে জল তুলে নিয়ে তারকেশ্বরে বাবার মন্দিরে ঢালার উদ্দেশ্যে। ঘাটে গিয়ে জল ডোবানো থেকে শুরু করে বাঁক সাজিয়ে রাস্তায় বের হওয়া পর্যন্ত সব কিছুই আমার আগের দিনের ব্লগে আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। আজকে আমার ব্লগে তার বাকি অংশটুকু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
এখন কিন্তু দেখতে দেখতে সময় বেজে গেছে প্রায় চারটে, ঠিক আছে। আর এই সবেমাত্র ঘাট ছেড়ে দিলাম। আমাদের কপালে আজীবন কাল গেট পড়া লেখা আছে। মানে আসছিলাম, দেখতে পেলাম গেটটা খোলা আছে, আর আস্তে আস্তেই পুরো গেট পড়ে গেল, ঠিক আছে। সবার প্রথমে বেরোতে না বেরোতেই তো দেখালাম গেট পড়ে গেছে, ঠিক আছে। আর এবার এখান থেকে রওনা দিয়ে দিলাম সোজা তারকেশ্বরের উদ্দেশ্যে। দেখো ভক্তদের একটা খুব সুন্দর বাঁক যাচ্ছে, ঠিক আছে। আর তার পেছনে রয়েছে আমাদের বাঁক। আমরা এখন আস্তে আস্তে যাচ্ছি, তার কারণ আমাদের একটা বন্ধুর একটা খারাপ ব্যাপার হয়ে গেল তার সাথে। তার ঘরটা একটা ছোট ঘর ছিল, সেই ঘরটা অন্য একটা ভক্তর পায়ে লেগে পড়ে গেল। তো আর কি করা যাবে, সে আবার ব্যাকে জল আনতে গেছে। ঘাটে ওঠার সময় আর আমরা ঘাট ছেড়ে দিই এখন প্রায় দশ মিনিট হয়ে গেল তো হাঁটছি। চলো মাত্র কিন্তু আমরা এন্ট্রি রোড চৌমাথা থেকে এইমাত্র বেরিয়ে পড়লাম, বৈদ্যবাটি এন্ট্রি রোড চৌমাথা থেকে। আর এখন এখান থেকে সোজা রাস্তা দিয়ে যাব। তো দেখো আরও একটা ভক্তদের সুন্দর একটা বাঁক, আর এর পেছনেও আছে বাঁক, দেখাচ্ছি কাছে এসে যাক। এই শুরু হয়ে গেল মানে ভক্তদের আনাগোনা, ঠিক আছে। মানে এবার এই যে মেন রাস্তায় উঠে পড়েছি, এবার কিন্তু এই দেখো পেছন দিকে রয়েছে বাঁক, আমাদের ভক্ত হাই হ্যালো করছে। আর এই দেখো এখনো সামনে বাঁক, মানে এবার কিন্তু পুরো রাস্তাটা জুড়েই ভক্তদের কোনো কিন্তু শেষ নেই, ঠিক আছে। এই দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম পুরো দিল্লি রোডের ওপরে, ঠিক আছে। এটা আমাদের দিল্লি রোড। এই দেখো হাইওয়েতে, এখানে দেখুন সিগন্যাল আছে। আর এই দেখো পেছনে ভক্তরা আসছে, এখানে এখানে দেখো কত ভক্তরা দাঁড়িয়ে রয়েছে। ওখানে ওপারেতে পুলিশ কাকারা এখন সাইড করছে, গাড়ি দাঁড় করিয়ে দিয়ে। দেখো আর এদিকে তো রাস্তাঘাটে মানে গাড়ি ঘোড়া শেষ নেই। মানে পুলিশ কাকারা তাদের পয়সা পয়সা তোলা চলছে, ঠিক আছে। দেখো হ্যাঁ স্যার, এখানে দেখো আমাদের স্যার সুন্দর করে ভিডিও করছে এখানে, ঠিক আছে। হ্যাঁ আমাদের জন্য একটুখানি সিগন্যাল ছাড়াই সাইড দিয়ে দিল। চলো বলে বাবা বলা বলা ঘাম বেরিয়ে গেল যে ভাই।
চায় বলো, চায় বলো, চায় বলো, চায় বলো, চায় বলো, এ চায় বলো, চায় বলো। চলো চলো চলো, চলে গেছে সুন্দরভাবে। ওইদিকেরটা চলো, চলো। তো আমরা চাটা খেয়ে নিয়ে একটুখানি ফ্রেশ হয়ে নিয়ে আবারও বেরিয়ে পড়লাম। তো এখনও কিন্তু এই সবে মাত্র রাস্তা শুরু হয়েছে, আর রাস্তায় দেখো পুরো দলে দলে ভক্তরা আসছে, ঠিক আছে। আর এদিকেও রাস্তায় দেখো ভক্তরা যাচ্ছে। আর এবার আমাদের পালা, এখান থেকে বাঁক তুলে নেব, নিয়ে আবার এগিয়ে যাবো রাস্তায় সামনের দিকে। বাহ, কে লাগিয়ে দিলি এগুলো? দুদিকে দুটো দিয়ে দিলে খুব সুন্দর লাগতো দেখতে। চলো বাঁক আমাদের উঠে গেছে, এগিয়ে নাও, হয়নি এখনো, ঠিক আছে। প্রবলেম হচ্ছে বাঁকটা কাঁধে নিতে, ঠিক আছে। আর এদিকে ভক্তরা টানছে বাঁক। দেখো হাঁটতে হাঁটতে চলে এলাম চাপ সারাতে, ঠিক আছে। আর এখন জয়, এইমাত্র মালা বদল হলো। এই দেখো এখন আমাদের বাবার মালা আমাদের বিজন দাদার হাতে, ঠিক আছে। মানে সবাই তো একবার করে চায় যে এই সুন্দর বাঁকটাকে একবার নিয়ে যেতে, ঠিক আছে। এখন আমাদের বাঁক আমাদের বিজন দাদার হাতে, আর বিজন দাদা বিরাট জোরে জোরে বাঁক টানছে, ঠিক আছে। মানে ওকে ধরতে পারা যাচ্ছে না, আমাদেরকে ছুটতে হচ্ছে, এমন বাঁক টানছে আমাদের বিজন দাদা। বাপরে, হাঁপিয়ে গেছি ছুটে ছুটে বাবু। তো এখন কিন্তু দেখতে দেখতে বেজে গেছে প্রায় সাড়ে পাঁচটা, ঠিক আছে। প্রায় নয়, পুরো এখন সাড়ে পাঁচটাই বাজে। আর এখন সেই শেওড়াফুলির ঘাট থেকে পৌঁছে গেছি কিন্তু পুরো দিয়ারা যে পার্ক আছে, তোমরা হয়তো অনেকে জানো, পুরো দিয়ারা স্টেশন থেকে একটু দূরে, তো ওই পার্কের কাছে এসে গেছি। আর পার্কটা তোমাদেরকে দেখিয়ে দেবো যখন পার্কের সামনে চলে যাবো। তো আর একটুখানি কিন্তু বাকি আছে। দেখো আমাদের রাহুল দাদার কাঁধে এখন বাঁক, ঠিক আছে। আর এখানে আমাদের মোটা ভাই আছে, এখানে আমাদের বিজন দাদা, এখানে আমাদের সাত্বিক দাদা, আর তার সাথে এখানে আমি তো আছি। তো সেই বিখ্যাত জায়গা দি ওয়ান্ডার ওয়ার্ল্ড, ঠিক আছে, দিয়ারা সেই বিখ্যাত পার্কের সামনে দিয়ে চলে এলাম হেঁটে হেঁটে। দেখো দেখতে দেখতে চারিদিক অন্ধকার হয়ে গেছে। সাইডে সাইডে দেখে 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 লরি আছে, কত রিস্ক নিয়ে আমরা আসছি দেখো।
এখন সময় পাই ছটা।
আর এখন বাজে ছটা, আর চলে এলাম বিশালক্ষী তলায়। এই দেখো মায়ের মন্দির, এখানে বাঁকটাকে সবার প্রথমে আগে রেখে দিতে হবে একটা জায়গা দেখে।
একটা সুন্দর দেখে ওপারে তো সবাই রেখেছে বাঁক। ওই যে ওই যে ওইখানটা ওইখানটা ওইখানটা, এসো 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 এসো, সঙ্গে এসো সঙ্গে এসো এসো, এইদিকে এইদিকে আসো এইদিকে আসো, আয় আয় আয়, চাক গিয়ে তুলবো। কার্তিক ওইদিকে যা, ওইদিকে যা, ওইদিকে যা, ওই ভক্তর দিকে যা। তো দেখাতে ভুলেই গিয়েছিলাম, সারা রাত না খেয়েই থাকবো, তো ওই জন্য মাকে সকালবেলায় বলেছিলাম অল্প কটা লুচি আর আলু ভাজা করে দিতে, আর আমি খেতে লেগে গেছি, আমি ভিডিও করতে ভুলেই গিয়েছিলাম। এই দেখো এখন লুচি আর আলু ভাজা খাচ্ছি বিশালক্ষী তলায় বসে।